আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে পুরাতন ভোটার কার্ড থেকে নতুন ডিজিটাল ভোটার কার্ড ডাউনলোড করবেন। এই প্রক্রিয়াটি খুবই সহজ এবং আমি ধাপে ধাপে আপনাদের দেখাবো। সেগমেন্ট এক, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রবেশ করা। প্রথমে আমরা নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটটি হল
W W W dot N V S P dot I N.
এই ওয়েবসাইটে আমরা আমাদের পুরাতন ভোটার কার্ড থেকে নতুন ডিজিটাল ভোটার কার্ড ডাউনলোড করতে পারব। সেগমেন্ট দুই, লগ ইন এবং ইপিক ডাউনলোড প্রক্রিয়া। ওয়েবসাইটে ঢোকার পরে ডান দিকে উপরের কোণে লগ ইন রেজিস্টার অপশনে ক্লিক করুন। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আগে রেজিস্টার করুন। আমি এখানে আগে থেকেই লগ ইন করা আছি। লগ ইন করার পরে ডাউনলোড ইপিক অপশনে ক্লিক করুন। এবার আপনার ভোটার আইডি নম্বর বা রেফারেন্স নম্বর এবং ক্যাপচা কোড দিয়ে সাবমিট করুন। সেগমেন্ট তিন, ইপিক কার্ডের ব্যবহার। ডাউনলোড করা ফাইলটি পিডিএফ ফরম্যাটে থাকবে। এটি আপনি মোবাইল বা কম্পিউটারে সংরক্ষণ করতে পারেন এবং প্রয়োজনে প্রিন্ট করতে পারেন। এই কার্ডটি আপনার আসল ভোটার কার্ডের ডিজিটাল সংস্করণ এবং সমানভাবে বৈধ। বন্ধুরা, এই ছিল কিভাবে পুরাতন ভোটার কার্ড থেকে নতুন ডিজিটাল ভোটার কার্ড ডাউনলোড করবেন তার ধাপে ধাপে গাইড। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক এবং শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।